আমাকে কালো মোটা এক বেটার সাথে বিয়ে দিয়েছে। আমার বয়স বিশ, তার বয়স উনচল্লিশ ছিল। তার ওজন হবে একশো চল্লিশ কেজি হবে, আর আমার ওজন পঞ্চাশ কেজি। তার এটা দ্বিতীয় বিয়ে, আর আমি নাকি তার দ্বিতীয় স্ত্রী। আসলে আমার পরিবার গরিব, তাই অর্থ দেখে আমার দু ভাই ও ভাবিরা মিলে এই মোটা কালো বেটার সাথে বিয়ে দিয়েছে। আমি ছিলাম তাদের ছোট বোন। আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা মারা গেছে এবং আমার বয়স যখন তেরো বছর তখন বাবা মারা গেছে। নিয়তির লিখন। আর তখন থেকেই আমার জীবনের কালো অধ্যায় শুরু। আমি দেখতে আলহামদুলিল্লাহ পছন্দ করার মতোই মেয়ে ছিলাম, কিন্তু মা বাবা ছাড়া আমি ছিলাম ভাই ভাবিদের মা বোঝা। আমার দুই ভাই ভালো জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করেনি। দুই ভাবি কুবুদ্ধিতে এবং আমাকে বিয়ে দিতে যেন টাকা খরচ না হয় সেই জন্য এই লোকটির কাছে আমাকে বিয়ে দিছে। আর আমি নিরুপায় হয়ে বিয়ে করতে রাজি হই। আমি ভাই ভাবিদের অনেক ভয় পেতাম। ম্যাক্সিমাম মেয়ে চাই তার জীবনে একজন সুদর্শন পুরুষ আসুক, কিন্তু কপাল গুণে মিলে না। আবার জীবনে টাকার প্রয়োজন, কিন্তু অতি লোভ ভালো না। কিন্তু আমি লোভী না, অল্পতেই খুশি ছিলাম। কেননা বাবা মারা যাওয়ার পর আমার ভাইরা আমার যত্ন নেয়নি। তাই আমি সবসময় চাইতাম আমার জীবনে একজন সুন্দর মানুষ আসুক, যাকে আমার খুব পছন্দ হবে এবং আমি তাকে অনেক ভালোবাসবো, সে আমাকে অনেক ভালোবাসবে। যাই হোক, সেটা তো আর হলো না। ওই কালো মোটা ব্যাটার সাথে আজ আমার বাসর রাত। লোকটি এমন দেখতে যাকে আমি মন থেকে মেনে নিতে পারতেছি না। তার সাথে শারীরিক সম্পর্ক করতে ঘৃণা লাগবে এমন পর্যন্ত মনে হচ্ছে। আমি মনে মনে ভেবে রেখেছি ওই বেটাকে আমি স্বামী হিসেবে মেনে নিব না, এমনকি আমার কাছে আসতে দেব না, আমাকে ছুঁতে দেব না। আমি দুদিন পর এই বাড়ি ছেড়ে পালাবো। বাসর ঘরে ওই বেটা ঢুকলে আমার মনের ভেতরে এক ধরনের দুঃখ দুঃখ করতে লাগলো, কেননা সে যদি আমাকে এসে জাপড়িয়ে ধরে, সে যে মোটা, তাহলে আমি তো মরেই যাব। এমনটা যখন ভাবছি তখন উনি এসে আমার পাশে বসলো। আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি এক ধরনের ভয় পেতে লাগলাম। হঠাৎ উনি বলল, তুমি অনেক সুন্দর, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, তাই তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি। আমার প্রথম স্ত্রী যাওয়ার পর বিয়ে করার ইচ্ছে করছিল না, কিন্তু তোমাকে দেখার পর আবার বিয়ে করতে রাজি হয়েছি।
আমি জানি তুমি আমাকে পছন্দ করনি, আর পছন্দ করার মতন মানুষ না আমি। আমি দেখতে কালো মোটা, আসলেও কারো পছন্দ হওয়ার মতন মানুষ না আমি, হয়তো তোমার যোগ্য না। এখন তুমি কিছু বলতে চাইলে বলো আমাকে, আমি তো এতক্ষণ আমার কথা বললাম। ওনার কথা শুনে মায়া লাগলো, মনে হলো মোটা কালো হলেও মনটা ফ্রেশ আছে, কিন্তু জামাই হিসেবে তাকে মানতে নারাজ আমি। আমি এখন কি বলবো বুঝতে পারছি না। তারপর আমি হঠাৎ বললাম, আপনি আমার কাছে আসবেন না, আমার একটু সময় লাগবে, আমি অসুস্থ ফিল করছি। উনি এক কথা শুনে কিছুই বলেননি, সাথে সাথে একটা বালিশ নিয়ে নিচে ফ্লোরে শুয়ে পড়ছে। কিন্তু আমার ঘুম আসছে না ভয়ে। আমি ঘুমালে ওই ব্যাটা যদি আবার আমাকে ঝপটে ধরে। সে যে মোটা, তার নিচে পড়লে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতন শক্তি আমার নেই। কিন্তু গভীর রাতে অনেক কান্না পাচ্ছিল, এমন কপাল আল্লাহ কেন আমায় দিল। সত্যি বলতে কি, আপনি যার সাথে সারা জীবন থাকবেন সে যদি আপনার মন মতন না হয়, এই কষ্টটা সারা জীবন থেকে যায়। কিছুক্ষণ পর দেখি গ্যাং গ্যাং শব্দ হচ্ছে। আমি একটু মাথা উঁচু করে দেখি উনি নাক ডাকতাছে। মনে মনে ভাবছি যেটুকু ঘুমানোর চেষ্টা করবো সেটা আর হচ্ছে না। বাসর রাতে স্বামী আমার নাক ডেকে ঘুমাচ্ছে। এই নাক ডাকার শব্দে আমি ঘুমাতে পারছি না। এমনি সে দেখতে অনেক মোটা এবং কালো, আবার জোরে জোরে নাক ডেকে ঘুমাচ্ছে। বলতে পারেন সব ধরনের বিরক্তকর ব্যাপার তার ভেতরে আছে। এমন ব্যাটার সাথে আমার বিয়ে দিয়েছে আমার পরিবার। আমি এই জন্য তাকে স্বামীর অধিকার দিতে নারাজ। যাই হোক, এরকম ভাবতে ভাবতে অনেক ক্লান্ত শরীরে আমি কখন যে ঘুমিয়ে পড়লাম। আমার সেই ঘুম ভাঙলো সকাল আটটায়। মানুষের চিল্লাচিল্লি শব্দ। আমাকে অনেকে দেখতে আসছে নতুন বউ হিসাবে। আমাকে আমার শাশুড়ি বাহিরে নিয়ে উঠানে একটা চেয়ারে বসালো। আমার শাড়ির ঘুমটা উঠিয়ে দিল। আমার পাশে বসা ওই স্বামী নামক কালো মোটা বেটা। সবাই আমাকে দেখছে আর প্রশংসা করছে, আর অনেকে বলছে আগের বউ থেকে সে দেখতে অনেক সুন্দর। এরকম কথা শুনে কালো মোটা বেটার পাশে বসে খিলখিল করে হাসছে। আমি এগুলো আর নিতে পারছি না। আমার কান্নায় বুক ফেটে যাচ্ছে। হে আল্লাহ, আমি কি এমন অপরাধ করেছি যে আমাকে এমন একটি বেটার সাথে মিলালে?
যাকে আমি সহ্য করতে পারছি না। পরে সকাল এগারোটার দিকে সকালে নাস্তা খাওয়ার জন্য আমাকে শাশুড়ি খাবার টেবিলে নিয়ে গেলে দেখা যাচ্ছে অনেক আইটেম রান্না করা খাবার, ফল ফলাদি রাখা। আমি এত খাবার জীবনেও দেখিনি, এমন খাইনি। তাই হঠাৎ শাশুড়ি বলল, লিপি তুমি যা খেতে চাও খেতে পারো। আমার শরম করছে নিজ হাতে নিয়ে খেতে। আমার শাশুড়ি খেতে বললেও আমি চুপ ছিলাম, কেননা এখানে সব খাবারই আমার পছন্দের। অন্যদিকে আমার পেটে অনেক ক্ষুধা ছিল। শাশুড়ি দেখলো আমি নিচ থেকে খাবার নিচ্ছি না, তাই শাশুড়ি কী করলো, পোলাও ভাত দিল, তার সাথে মুরগির বড় একটি রান দিল। আমি বিসমিল্লাহ বলে খাবার শুরু করলাম। মোটামুটি ভালো খাবার খাইতে শুরু করলাম। গরুর গোস্ত, মুরগির দুইটা রান,
অনেক মজাদার সালাদ।
বড়লোকি খাবার আর কি মন মতো খাইলাম। আমার শাশুড়ি বুঝতে পারছে আমার অনেক খিদা ছিল। অন্যদিকে আমার জামাই কালো বেটায় বড় একটি গাবলা নিয়ে ইচ্ছা মতো খাচ্ছে। মনে মনে ভাবতেছি এই লোক এমন করে খেয়েই মোটা হয়েছে। তার খাবার খাওয়াতে কি অবাক হই নাই, কেননা এই ধরনের লোক এমনই খায়। খাবার খেয়ে আমার রুমে আমি চলে আসি। কিছুক্ষণ পর দেখি আমার স্বামী এসেছে আমার রুমে। হঠাৎ করে আমার স্বামী আমাকে বলল, হাসি মাখা মুখে কেমন আছো তুমি? আমি কিছু বলিনি না, চুপ করেছিলাম। লোকের সাথে কথা বলতে আমার একটুও ভালো লাগে না। ওনাকে আমি স্বামী হিসেবে মানতে না নারাজ। বিয়ে পরের দিন রাত, আজও আমি আমার কাছে আসতে দেইনি তাকে। এই আলাদা নিচে ঘুমাইছে। একটা দিক ভালো আছে, আজ আর নিচ থেকে কিছু বলা লাগেনি, উনি নিজের ইচ্ছায় নিচে গিয়ে শুয়েছে। আবার আগের মতো নাক ডাকাডাকি শুরু হয়েছে। আজকের তার সাথে নতুন কিছু দেখতে পেলাম। কিছুক্ষণ পর পর জোরে জোরে পাদ দেয়। পাদের গন্ধে রুমে থাকা যাইতেছে না। এমনি দেখতে কালো মোটা, আবার তার সাথে নাক ডাকে, এখন আবার এমন পাদ দেয় জোরে জোরে। তার সাথে সেই পাদের গন্ধে আমি সারা রাত ঘুমাতে পারিনি। তখন আল্লাহর কাছে বলতে শুরু করলাম, ও আল্লাহ, আমাকে তুমি কোথায় নিয়ে আসলা? হে আল্লাহ, আমাকে তুমি রক্ষা করো। এখানে আমার কোনো কিছুই সহ্য হইতেছে না। বিশ্বাস করবেন, ওই দিন সারা রাত আমি ঘুমাতে পারিনি। যেমন পাদের শব্দ, নাক ডাকার শব্দ, তার সাথে গন্ধ। খুব সকালে ওই লোক যখন ঘুম থেকে উঠে চলে যায় তখন আমার ঘুম আসে। তখন থেকে প্রায় একটা পর্যন্ত আমি ঘুমাইছি। শাশুড়ি নাকি আমাকে অনেকবার ডাকছে, বাড়ির কাজের লোক ডাকছে। আমি এমন ঘুমান ঘুমাইছি, কারো ডাকে আমি সাড়া দেইনি। দুপুর দুইটায় গোসল টোসল সেরে আমাকে খাবার টেবিলে নেওয়া হলো।
সকালে খাবার ঘুমের জন্য খাই নাই, তাই আবার অনেক খিদা ছিল, আজকে অনেক খাবার খাইলাম। আমার শাশুড়ির সাথে এখন পর্যন্ত ভালো করে কথা হয়নি, উনি এখন পর্যন্ত কিছু বলেনি। শাশুড়ি হঠাৎ আমাকে বলে উঠল, বৌমা তোমার শরীর ঠিক আছে? আমি মাথা নাড়িয়ে বললাম, জি ঠিক আছে। আপাতত এতটুকুই কথা হলো। আমার শাশুড়ি মা বুঝতে পারছে তার ছেলেকে আমার পছন্দ হয়নি। আমার শাশুড়ি মা অনেক ভয়ে আছে, আমিও যদি আগের বউয়ের মতো চলে যাই। দেখতে দেখতে এ বাড়ি আজ চার দিন হয়ে গেল, আমার ভাইরা কেউ আমাকে দেখতে আসেনি। মনে হচ্ছিল আমাকে এই বাড়ি বিক্রি করে দিয়েছে। এই দুঃখে অনেক কান্না পাচ্ছিল, তাই রুমের ভিতরে একলা বসে বসে অনেকক্ষণ কান্না করলাম। আল্লাহর কাছে অভিযোগ দিলাম। আবার এখান থেকে যে পালিয়ে যাব, পালিয়ে কোথায় যাব সেটা বুঝতে পারছি না। ওই কালো মোটা স্বামীর জন্য আমি এক রাতে ঠিকমতো ঘুমাতে পারছি না। এরকম সারা রাত না ঘুমিয়ে দিনে ঘুমাইতে হচ্ছে। এরকম দেখতে দেখতে বিয়ের আজ এগারো দিন হলো, এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। হঠাৎ একদিন এতদিন পর আমার বড় ভাই এবং মেজো ভাই আসলো আমাকে দেখতে। আজ আমার বিয়ে হয়েছে এগারো দিন, এখন পর্যন্ত স্বামীর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়নি। আর অন্যদিকে এত দিন হয়ে যাচ্ছে আমার নিজ বাড়ি থেকে কেউ দেখতে আসেনি। হঠাৎ এতদিন পরে আমার দুই ভাই আমাকে দেখতে আসছে, তার সাথে ভাবিরাও আসছে। আমার খুব রাগ হয়েছে এতদিন পরে আমাকে দেখতে আসার জন্য। আর তারা তো আমাকে এই কালো মোটা বেটার সাথে বিয়ে দিছে না, একবার বিক্রি করে দিয়েছে এমনটা মনে হচ্ছে আমার কাছে। তা না হলে এতদিন পরে কেউ দেখতে আসে? যাই হোক, ভাই ভাবি আসলে আমার সাথে দেখা করে। ভাই ভাবিরা আমাকে জিজ্ঞেস করলো আমি কেমন আছি, কিন্তু আমি উত্তর দেইনি। তারা আসার কারণে আমি খুশি হইনি, উল্টা বিরক্ত হয়েছি। তারা এমন কাজ আমার সাথে করলো, এমন একটা বেটার সাথে আমাকে বিয়ে দিল যা আমাকে তিলে তিলে পুড়ে পুড়ে খাচ্ছে। তারা আসার কারণে আমার শাশুড়ি অনেক বড় করে রান্নাবান্না করছে। এই রান্না আমার ভাই ভাবিরা জীবনে খায় নাই। দেখলাম সবাইকে একসাথে খাবার দেওয়া পরে আমার ভাই ভাবিরা মন তৃপ্তি মিটিয়ে খেয়েছে। তারা খাবার খেয়ে আমাকে আমার শাশুড়ির সাথে গল্প করতেছে। সকালে এসেছে, এখন বিকালের দিকে চলে যাবে, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো কথা বলছে না। তারা কি আমাকে নিতে আসেনি? আমি এমন তাই ভাবছি। পরে দেখি ভাই ভাবি আমার রুমে এসে আমার থেকে বিদায় নিতেছে। আমাকে কিছু আদেশমূলক কথা বলে। তারা চলে যাওয়ার জন্য বিদায় নিতেছে। আমি কি যে বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলেছি।
তাদের সাথে এখন আমার যাওয়ার ইচ্ছে নেই, আমাকে নিবে কি? আমি নিজেরই যাওয়ার ইচ্ছে নেই। জানেন, আমার ভাই এবং ভাবির আচরণ দেখে এই মুহূর্তে মনে হচ্ছে আমাকে তারা বিক্রি করে দিছে, আমাকে বিয়ে দেয়নি, বিয়ে নামে বিক্রি করে দিছে। ভাই ভাবিরা আমাকে রেখেই চলে গেল। এই মুহূর্তে মনে হইল আমি ছাড়া আমার কেউ নাই। যদি আত্মহত্যা মহাপাপ না হতো তাহলে আমি সেটাই করতাম। আমি এমনটাই ভাবতাছি, একা একা বসে আর অজরে কান্না করেছিলাম। আসলে আমি কান্না করলে কারো কিছু যায় আসে না, আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। এই পৃথিবীতে কিছু মানুষের অনেক দুঃখ, তাদের ভেতরে আমি একজন। আমার এই কষ্ট ব্যাপারগুলো কারোর সাথে শেয়ার করতে পারছি না। যে আমাকে বুঝবে এমন একজন ভালো জীবনসঙ্গী পেলাম না। পেয়েছি কালো মোটা একজন বেটাকে। পরের দিন আমার স্বামী মোটা বেটা আমার সাথে ঘুমাতে আমার রুমে প্রবেশ করলো। আমি আর আমার জন্য একটা কোনো আইসক্রিম নিয়ে আসলো। আমি বলছি আমি খাবো না, আপনি খান। সে কি করলো, আমি না বলার কারণে নিজেই আমার সামনে খেতে শুরু করলো। দেখলাম একবারে বাচ্চাদের মতোই মুখের চারিদিকে মেখে খেয়ে নিল। এগুলো দেখে আমি অবাক, এই লোক বিশ্বের এক নম্বর খাদক। জানেন, সারাদিন কিছুক্ষণ পর পর খালি খায় আর বড় বড় পাত দেয়, আর পাদে যে গন্ধ ঘরে থাকার মতো না, অসহ্য। আমি এই লোকের এইসব কর্মকাণ্ড থেকে কবে যে মুক্তি পাবো আল্লাহ ভালো জানেন। জানেন, আজ আমি এই বাড়িতে পনেরো দিন বিশ্বাস করবেন এই ব্যাটার কারণে আমি একদিনও ঠিক মতন রাতে ঘুমাতে পারিনি। আমি দিনে ঘুমাই, এরকম ঠিক মতো না ঘুমাতে না ঘুমাতে একদিন আমার শরীরে অনেক জ্বর চলে আসে। আমি সারা রাত জ্বরে আক্রান্ত হয়েও আহ ও শব্দ করছিলাম। বিশ্বাস করেন, ওই বেটার স্বামীর কোনো খবর নাই, সে নাক ডেকে ঘুমাচ্ছে। পরের দিন আমার শাশুড়ি সকালে ঘুম থেকে উঠে আমাকে খাবার জন্য ডাকছেন, কিন্তু আমি শরীর দুর্বল অবস্থা উঠে যায়, কিন্তু খাবার টেবিলের কাছে যেতেই মাথা ঘুরিয়ে পড়ে যায়। এটা দেখে শাশুড়ি আমাকে ধরে নিয়ে বিছানায় শুইয়ে দিয়েছেন এবং ডাক্তার কর দিয়ে নিয়ে আসেন। ডাক্তার এসে আমাকে কিছু ওষুধ লিখে দিলে সেগুলো এনে আমাকে খাওয়ানো হয়। আর ডাক্তার কিছু পরামর্শ দিয়ে গেছেন, যেমন আমার মাথায় পানি দিতে বলছেন এবং শরীর মুছতে বলছেন। তখন আমার শাশুড়ি আমাকে শরীর মুছে দিছেন এবং মাথায় পানি দিয়েছেন। এগুলো আমার স্বামী পাশ থেকে দাঁড়িয়ে সব দেখতেছে। আসলে আমার শরীরে প্রচণ্ড পরিমাণ জ্বর আসছিল, তাই ওষুধ খাওয়ার পর কখন যে ঘুমিয়ে পড়েছি তা বলতে পারবো না।
রাত আনুমানিক দুটা বাজে, তখন আমার ঘু হঠাৎ ঘুম ভেঙে যায়। তখন একটা জিনিস খেয়াল করলাম যে আজ নাক ডাকার শব্দ পাচ্ছি না। এই জন্য মাথায় ঘাড় এদিক ফিরাতে দেখলাম আমার স্বামী আমার পাশে বসে আছে। আমার কালো মোটা স্বামী সারা রাত না ঘুমিয়ে আমার পাশে বসেছিল। সে আমাকে হয়তো অনেক ভালোবাসে, কিন্তু আমি তাকে আমার স্বামী হিসেবে মেনে নিতে পারতেছি না। এখন পর্যন্ত যা বুঝলাম, আমার স্বামী কালো মোটা হলেও মানুষ হিসেবে তার ব্যবহার আমার অনেক ভালো লেগেছে। তারপরে আমার শাশুড়ি অনেক ভালো, আমাকে সারা রাত যেভাবে সেবা যত্ন করেছে, এত করে আমি এখন এই মুহূর্তে অনেকটাই সুস্থ বোধ করছি। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে যখন আমি আমার বাড়ি ছিলাম, তখন আমার এরকম অনেক জ্বর হয়েছিল। তখন আমাকে আমার ভাইয়া ভাবিরা এত যত্ন করেনি, বরং তিন চারটা নাপা এনে দিয়েছিল। তাতে আমার সুস্থ হতে এক সপ্তাহ লেগেছে। আজ আমি অনেক সেবা পেয়েছি তাদের। বিশ্বাস করবেন, সেই সেবা পাওয়ার পর আমি আমার শাশুড়িকে আমার মায়ের মতো দেখতে লাগলাম। ছোটবেলা মাকে হারিয়েছি, মায়ের সেবা যত্ন পাইনি, কেননা আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা মারা গেছে। এই জন্য মায়ের আদর কি আমি তা পাইনি। কিন্তু আমার শাশুড়ি আমাকে যেভাবে সেবা যত্ন করেছে, বিশ্বাস করবেন, আমি ঘুম থেকে উঠে আমার স্বামীকে পাশে পেয়ে, তাদের এরকম সেবা যত্ন পেয়ে আমার দু চোখ ভরে কান্না চলে আসে। তারপর আমার স্বামীকে আমি বললাম, আপনি এখন ঘুমান, আমি অনেকটা সুস্থ বোধ করছি। এটা বলার পরে উনি কিছু না বলে দেখলাম নিচে শুয়ে পড়েছে। হয়তো চোখে অনেক ঘুম ছিল। তাদের ভালোবাসা আমি এত পরিমাণ মুগ্ধ হয়েছি, এটা ভাবতে ভাবতে আবার আমি ঘুমিয়ে পড়েছি। এই ঘুম সকাল নয়টায় আমার শাশুড়ি আম্মার ডাকে ভাঙছে। আমার শাশুড়ি আম্মা সরাসরি আমার রুমে ঢুকে গেছেন। ঢুকে দেখছেন তার ছেলে নিচে ঘুমাচ্ছে। এটা দেখে শাশুড়ি একটু চোখটাকে অন্যরকম করে তাকালো, মনে হলো কিছু মনে করেছেন। পরে আমার শরীরে উনি হাত দিয়ে চেক আপ করে দেখলো আমার শরীরে জ্বর আছে কিনা। দেখলো একবারে জ্বর নেই। এটা দেখার পর উনি আলহামদুলিল্লাহ বলল। পরে তার ছেলেকে না জাগিয়ে আমাকে খাবার খাইতে নিয়ে গেছে। আমি বললাম সে খাবে না। উনি বলল ও সারা রাত জেগেছিল তো হয়তো আরেকটু ঘুমাক, পরে খেয়ে নিবে। তুমি তো রাতে কিছু খাওনি, তাই চলো এখন গরম ভাত খাবে। আমি ওনার কথায় সায় দিয়ে শাশুড়ির সাথে খাইতে চলে গেলাম। খাবার দাবার শেষ করে মনে হলো আমার স্বামীকে ডেকে উঠিয়ে খাবার দেই। আমি ওনাকে অপছন্দ করতে পারি এবং ওনাকে আমার স্বামী হিসেবে ভালো লাগে না, কিন্তু মানুষ হিসেবে ওনাকে সেবা করা আমার দায়িত্ব। আসলে এই বাড়িতে আমি আজকে প্রায় এক মাস হয়ে যাচ্ছে, সেই হিসেবে আস্তে আস্তে ওনাদের সাথে মেশার চেষ্টা করতেছি। পরে আমার স্বামীকে ডেকে উঠিয়ে খাবার দিলাম।
সেদিন সে অনেক খুশি ছিল। একদিন আমাদের পাশের বাড়ির এক মেয়ের বিয়ে উপলক্ষে সেখানে আমাদের দাওয়াত করছে। তো আমার শাশুড়ি আমাকে এবং আমার স্বামীকে একসাথে যেতে বলল। এই প্রথম আমি আর আমার কালো মোটা স্বামীর সাথে বাইরে কোনো দাওয়াত যাচ্ছি। আমি একটি নীল শাড়ি পরে অনেক সুন্দর করে সেজেছি, আর আমার কালো মোটা স্বামী একটি সাদা পাঞ্জাবি পরছে, তার সাথে ধুতি পায়জামা পরছে। সত্যি কথা বলতে সে যত সুন্দর পোশাক পরুক তাকে দেখতে একটু ভালো লাগে না। কি আর করার, একসাথে গাড়িতে বসে ওই বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাচ্ছিলাম। শাশুড়ি যেতে বলছে তাই যাচ্ছি। আমার স্বামী আমার পাশে বসছিল গাড়িতে, পিছনের সিট মনে হয় পুরো তার একলা লেগেছে। আমি কোনো রকম মনে হচ্ছে চিপাই বসে আছি। হঠাৎ উনি আমাকে বলল, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। এটা বলে এক ধরনের হো হো করে হাসি দিয়েছে। বিশ্বাস করবেন, তার হাসিও আমার ভালো লাগে না। আমি কিছু বললাম না। গাড়ির ড্রাইভার আমার দিকে বারবার লুকিং গ্লাস দিয়ে তাকাচ্ছে এবং মিটমিট করে হাসছে। আমি বুঝতে পারছি কেন হাসছে, হয়তো আমার পাশে ওনাকে মানায় নাই। গাড়ি থেকে বিয়ে বাড়ি নামার পরে আমি আমার স্বামীর থেকে একটু দূরে দূরে হাঁটছি। কেন জানি আমার খুব লজ্জা হচ্ছিল। অনেক স্বামী স্ত্রী দেখলাম সুন্দর সুন্দর সেলফি তুলছে, ছবি তুলছে। আমি এক জায়গায় বসে এগুলো দূর থেকে বসে বসে দেখছি। হঠাৎ আমার স্বামী আমার পাশে বসে এসে বলল, চলো আমরা একটা সেলফি তুলি। আমি কিছু বললাম না, মাথা নাড়ালাম। উনি সেলফি তোলার সময় আমি ক্যামেরার দিকে তেমন একটা তাকাইনি। দূর থেকে একটি মেয়ে দেখে হাসছিল। আমি বুঝতে পারছি তারা আমাদেরকে দেখে কেন হাসছিল। আসলেও বিশ্বাস করবেন কি না জানি না, ও মোটা ব্যাটার সাথে কোনোভাবেই আমার যায় না। এক জায়গায় ঘুরতে গেলে মানুষ আসবে, এটা স্বাভাবিক। যাই হোক, ওই দিন বিয়ে খেয়ে অনেক ক্লান্ত ছিলাম। এমনি কি বাসায় আসতে আসতে রাত এগারোটা বেজে গেছে। ক্লান্ত হওয়ার কারণে একটু শুয়েছিলাম, পরে ঘুমিয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঠাস ঠাস শব্দ শুনতে পেলাম এবং সেই শব্দে আমার ঘুম ভেঙে গেল। বিশ্বাস করবেন, অন্য দিনের তুলনায় আজকে জোরে জোরে শব্দ করে পাত দিচ্ছে, আর কি বিসিডি গন্ধ বের হচ্ছে। পুরো রুম, দরজা, লাল জানালা বন্ধ থাকার কারণে আরো বেশি গন্ধ হচ্ছে। মনে হচ্ছে ওনার এই পাদের কারণে আমি একদিন মরেই যাব। দম বন্ধ হয়ে যাবার অবস্থায় এমন গন্ধ পাদে। আজকে বিয়ের খাউন ইচ্ছে মতন খেয়েছে, আজ আমার আর রক্ষা নাই।
খুব বমি পাচ্ছে, তাই দরজা খুলে বেসিন গিয়ে বমি করতে শুরু করলাম। এটা আবার আমার শাশুড়ি দেখে ফেলেছে। শাশুড়ি দেখে বলে উঠল, বৌমা খুশির খবর আছে মনে হচ্ছে, কালই ডাক্তারের কাছে যাব। আমার এমন বমি হচ্ছিল পাদের গন্ধে, কিন্তু শাশুড়ি মা কি বলে গেল বুঝলাম না। আজ অনেকদিন হলো আমার স্বামীর এই ব্যাপারে গুলো সহ্য করছি, আর ভাবছি এই ব্যাপারে গুলো নিয়ে এবার কথা বলা উচিত। গল্প সত্য ঘটনা অবলম্বনে।